আমার আল্লাহ আমাকে নৈরাশ্য থেকে বাঁচানোর জন্য প্রত্যেক রাতে আমার আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করে, বান্দা কোনো অসুবিধা হইলে বলিস, আমার কোনো অসুবিধা হইলে বলিস, রোগ শোক থাকলেও বলিস, আর বেশি অসুবিধা হয়ে গেলে আমার কদমে সিজদা দিয়ে থাকিস, আমি ওয়াদা দিচ্ছি সিজদা দিবি, আমি তোর সমস্যা দূরীভূত করে দেব। হাত্তা সুদ্দা ফাকরা। আমরা সমস্যা নিয়ে ধারে ধারে ঘুরি, ধারে ধারে ঘুরি, আল্লাহর দরবারে আসি কেউ আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো কোনদিন কোনদিন আমরা হঠাৎ করে রাতে উঠে আহ কোরআন শরীফ পড়তে ইচ্ছে করে একটু দুইটা আয়াত পড়ি আমার আল্লাহ, কেউ আমি সহ, আমি আবার কোন বুজুর্গ নি কোন পুকুরের মাছ, ফিলিংস গুলো কেন? কারণ আমাদের আল্লাহর উপর বিশ্বাসটা আছে, কিন্তু টান খতম হয়ে গেছে। আপনি যখন আল্লাহ আল্লাহর প্রতি আপনার টান তৈরি হবে, মনে রাখবেন আমার আল্লাহ আপনার প্রতি টান অনুভব করতেছে। এটা কখনো এক পক্ষ থেকে হয় না, এটা কখনো এক পক্ষ থেকে হয় না। দুনিয়া আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছে, দুনিয়া আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছে, এবং এই আল্লাহ আবার প্রত্যেকদিন আমাকে জিজ্ঞেসও করতে আসেন, ঠিক আছে নি, শরীর ঠিক আছে নি, টাকা পয়সার দরকার আছে নি, কেউ জিগায় কাউরে? এই ফিলিংসটা আপনাদের ভিতরে, আমি মুরব্বীদেরকে বলছি না, আমি আমার বয়স আমার চেয়ে কম বয়স যারা আছে, এই ফিলিংস গুলা খতম হয়ে গেছে। যদি টাকা দিয়ে শান্তি আসতো তাইলে আমেরিকাতে অশান্তির কোনো কারণ ছিল? ইংল্যান্ড আমেরিকাতে অশান্তির কোনো কারণ ছিল? আমাদের দেশে যাদের টাকা বেশি তারা তো বেশি সুখী হইতো, ঠিক না? ঘটনা কিন্তু উল্টা, ঘটনা কিন্তু উল্টা। মনে রাখবেন এটা আমার আল্লাহর ধরতি। আমার নবীর দিন ছেড়ে দেবেন, ভিতর থেকে শান্তি চলে যাবে। আমার নবীর দিনকে যত ইগনোর করবেন তত আপনার জীবনে অশান্তি এবং ঘোর অন্ধকার নেমে আসবে। ঘোর অন্ধকার। যারা বুঝার বুঝে গেছে, যারা বুঝার বুঝে গেছে, এখানে সব মুখোশ পড়া। আপনি কাপড় চোপড় দেখে মনে করেন হাই খোদা আল্লাহ জানে ভিতরে কত কিছু, ভিতরে কিছুই নাই, সদরঘাট, ভিতরে সদরঘাট। আমি ছেলেদেরকে বলছি অনেক টাকা না, আল্লাহর দরবারে দোয়া করবেন আল্লাহ যেন জীবনকে বরকত মণ্ডিত করেন, আল্লাহ যেন আপনার জীবনকে শান্ত করেন, এই আপিল করবেন আল্লাহর দরবারে। কারণ আমরা যারা জীবন শুরু করেছি, জীবন পড়ে আছে এখনো। আমি পুরো একটা প্রসেস পরীক্ষার মধ্য দিয়ে যাব। আমি যেই রাস্তা দিয়ে হাঁটছি সেই রাস্তার মধ্যে কাচের বোতল ভাঙা পড়া আছে, সাপ আছে, বিচ্ছু আছে, সেখানে বাঘ আছে, সিংহ আছে, সেখানে দ্বন্দ্বলত পড়ে আছে। এটা দুনিয়া। আমার আল্লাহ বলছেন আমি দুনিয়াকে এভাবে সাজিয়েছি, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা ইলা আখিরিল আয়া। আমাকে আল্লাহ বলছেন এই রাস্তা দিয়ে তোকে হেঁটে যেতে হবে বান্দা। মাওলা আমি কেমনে হেঁটে যাব? ক তুই হেঁটে যাবি, আমি তোর জন্য মানুষ বানিয়ে রেখেছি। কারা মাওলা? ক হয় নবী থাকবে, অত সিদ্দিক থাকবে, ওই শহীদ থাকবে, যদি কেউ না থাকে আমার বান্দার আউলিয়াই কেরাম আমার বন্ধুরা থাকবে তোকে রাস্তার দিশা দেওয়ার জন্য।
আমাকে আল্লাহ একা ছেড়ে দেন নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি আল্লাহকে বলছি, কারণ এই ভাঙ্গা চোরা রাস্তা, ঘুটঘুটে অন্ধকার আমার সামনে, আমাকে ক্রস করতে হচ্ছে। রাস্তার ওই পাশে সিরাতুল মুস্তাকিম। বাল্লা আল্লাহ কেমনে যায়, কেমনে যায় এই রাস্তা? আমার আল্লাহ আমাকে প্রত্যেক নামাজের মধ্যে শিখিয়ে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ সিরাতুল মুস্তাকিম একটু পৌঁছিয়ে দেন, আমরা দেখিয়ে দেন, এটা বলবো না মওলা, দেখানোর দরকার নাই, কারণ আপনি বলছেন দেখিয়ে দেন, তো দেখিয়ে দিলে শয়তান বলতেছে লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান সিরাতুল মুস্তাকিমের উপর বসা আছে, পুরা ঘুটঘুটে অন্ধকার, যাব কেমনে? আমার আল্লাহ বলছেন বান্দা, হয় নবী রেখেছি, নতুবা নবীর গোলাম ওয়ারিস ইলমে মুহাম্মাদি উলামায়ে রব্বানি আউলিয়া কেরাম থাকবে, তারা তোমাদেরকে আস্তে আস্তে টেনে টেনে ওই রাস্তা পর্যন্ত পৌঁছিয়ে দেবে। ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পরে আমার আল্লাহ বলছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, এটা নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা। আমি নিয়ামত সংক্রান্ত আমার খুব ইচ্ছে ছিল আজকে এই আয়াত নিয়ে কথা বলার, নিয়ামত কি, কিন্তু আমি মাহল আরেকটু বড় জমায়েত হলে হয়তো ইনশাআল্লাহ পরবর্তীতে। যাই হোক, আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, তো নিয়ামত প্রাপ্ত বান্দা ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলার পরে সূরা বাকারার মধ্যে আমাদের দোয়া যে কবুল হয়েছে, আল্লাহ সূরা বাকারার মধ্যে বর্ণনা দিচ্ছেন। কি বলেছেন? আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ বলছেন, আল্লাহ সিরাতুল মুস্তাকিম দেখান, পৌঁছিয়ে দেন মাওলা। সবাই দোয়া করছে, কুল কায়নাত বলছে সিরাতুল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিম। আমাদের দোয়া কবুল হয়েছে, রেজাল্ট আউটও করেছেন আল্লাহ। কি বলেছে? হুদাল্লিল মুত্তাকিন। বান্দা, হেদায়েত শুধু মুত্তাকিনদের জন্য। মাওলা তো আমরা কই? কুল কায়নাত বলছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, পণ্ডিতি দেখাইছে নবী আমার মতো তোমার মতো। আল্লাহ কিন্তু বলতেছেন হুদাল্লিল মুত্তাকিন, হেদায়েত মুত্তাকিনদের জন্য। কোরআন সবাইকে হেদায়েত দেয়, সবাই কোরআন থেকে হেদায়েত নিতে পারে। হেদায়েত নেওয়ার জন্য রিকোয়ারমেন্ট হচ্ছে মুত্তাকি হতে হয়, মুত্তাকি হতে হয়। যাই হোক, আমাদের মাওলা তাহলে আমরা কই যাব? আমরা তো আর ওই হাইটের লোক না। মাওলা মুত্তাকি কারা? কো যাদের ঈমান আছে। কেমন ঈমান? কেমন ঈমান? কো ঈমান দুই ধরনের, একটা মুখে মুখে, একটা অন্তরে অন্তরে। মুখে মুখে কোনটা? হায় হায়, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, ইবনে কাসির বলেন, কুরতাবি বলেন, ওই যে ইন্নামাল মুমিনুন সূরা আনফালের আয়াত নাম্বার দুই, দুই না, আমি এমনিতে ওই চ্যাপ্টার ম্যাপ্টার এগুলা বলি না, বুঝছেন, দরকার নেই, যারা মাদ্রাসার ছাত্র আছে এরা বুঝবে, বুঝতে পেরেছেন? Verse number two, chapter number অমুক, এটা আল্লাহ রাব্বুল আলামিন কেউ কাউকে মুখস্থ, আমাদের লোকজন মনে করে কি এটা যারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরো বরকত দান করুক, এটা অনেক বড় গুণ, এটা অনেক বড়। আপনারা আবার আন্ডার এস্টিমেট করিয়েন না, আমি আন্ডার এস্টিমেশনের জন্য বলছি না, আমি আপনাদেরকে বলছি এটা এটা কালচার না, মানে আমাকে এটা বলতেই হবে, বুঝতে পেরেছেন? কারণ সাধারণ মানুষকে আমি ডাক্তার ডাক্তারি করার সময় কি ডাক্তারের বইয়ের কথা বলে যে আমি এই ওষুধটা আপনাকে অমুক বই দেখে দিচ্ছি? এটা হয় কখনো? আপনি যখন ইকোনমিক্সের থিওরি মারেন ইয়ার মধ্যে, টকশোর মধ্যে, তা আমাকে কখনো ইকোনমিক্সের বইয়ের কথা বলেন? আপনি যখন সায়েন্টিফিক থিওরি মারেন, আমাকে কখনো রেফারেন্স দিছেন এটা কে বলছে? এটা রেফারেন্স দিবে কেন? কথা বলতেছি, আপনার যদি মনে হয় যে আপনি এটা ফার্দার চেক করবেন, আপনি চেক করে নেন, যে কোনো একজন আলেমকে জিজ্ঞেস করলে হয়, ঠিক আছে? যাই হোক, আমার কথা আবার অন্যদিকে চলে যাবে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি তো এই আয়াতের ব্যাখ্যায় হযরতে হাসানকে জিজ্ঞেস করছে, হুজুর আনতা মুমিন, হুজুর আপনি কি মুমিন? দেখছেন নি অবস্থা, কাকে জিজ্ঞেস করে? হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা। আমাদের মতো লোক হলে তো লাফ দিয়ে উঠতো, কেন আমাদের তো আদব কায়দা নাই, বুঝছেন না? আমরা এমনিতে অনেক ভালো, মিনিট যাইতে পারে না, যে আমাদের মেজাজ খারাপ হয় তখন আমাদের আসল সুরত নজরে আসে। আহসানি তাকবীম যারা যারা বেস্ট, বেটার, গুড, তারা এই দুই মিনিটের মধ্যে লাঠি নিয়ে দৌড় দেয় না, বুঝতে পেরেছেন? কারণ মানুষের ভিতরে ওই যে সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন, মানুষের ভিতরে দুইটা সৌন্দর্য আল্লাহ দান করেছেন। একটা আমার আল্লাহর পক্ষ থেকে বিশেষ নূর, যেই নূরের মাধ্যমে আমাদের ভিতরে জীবন সঞ্চারিত হয়েছে। আর একটা নফস, নফস শয়তানের রিপ্রেজেন্টেশন, রূহ আলমে বালা, ঊর্ধ্ব জগতের রিপ্রেজেন্টেশন। রূহ মানুষকে উপরের দিকে নিয়ে যেতে চায়, নফস মানুষকে নিচের দিকে নিয়ে যেতে চায়। আমি কেমনে বুঝবো আমার উপর কর্তৃত্ব কার? নফস চাইবে আপনার চোখ দিয়ে এমন জিনিস দেখেন যেটা দেখলে আমার আল্লাহ নারাজ হয়ে যায়, যেটা দেখলে আপনার ভিতরের জগৎ অন্ধকার হয়ে যায়, যেটা দেখার কারণে আপনার রুকু এবং সিজদার জোক খতম হয়ে যাবে।
নামাজ কত সপ্তাহে নামাজ পড়ে পড়ে আসছে বান্দা, নামাজ থেকে মন উঠে গেছে, পড়তে ইচ্ছে করতেছে না। কখন জোহর কাজা হয়ে গেছে, কখন আসর কাজা হয়ে গেছে বলতেই পারবে না। কেন? নিশ্চয়ই কোন একজন সঙ্গে এমন একটা সুহবতের মধ্যে আপনি বসেছেন, যেই ব্যক্তি ভিতরে শয়তানের অন্ধকার লালন করে, তার সংস্পর্শ আপনার ভিতরের জগৎকে উজাড় করে দিয়েছে। আপনি গোলাপ ফুলের গাছের মধ্যে গরম পানি মেরে দিয়েছে। কেমনে বুঝবেন? নামাজে প্রথমে নামাজ থেকে মন উঠে যাবে, যখন বসবেন মনে যেন জোর করে নামাজ পড়তেছে, সিজদার মধ্যে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করবে না, নামাজ ছোট ছোট সূরা দিয়ে পড়ে ফেলতে ইচ্ছে করবে। তখন বুঝবেন আপনার ভিতরের জগতের মধ্যে গরম পানির ছিটা পড়েছে। সাথে সাথে কি করবেন? তওবার নামাজ পড়বেন, ওযু করবেন, আল্লাহর দরবারে কেঁদে কেটে বলবেন, আল্লাহ দুনিয়ার জমিন কার কার সাথে বসি, কে কি রকম আমি তার জানি না, মওলা তুমি আমার সৌন্দর্য আমাকে ফেরত দিয়ে দাও, আমার সৌন্দর্য আমাকে ফেরত দিয়ে দাও। দুনিয়া বড় দারুণ জায়গা। আমার আল্লাহর এশক যার ভিতরে আছে, রাসূলে পাকের এশক যার ভিতরে আছে, আউলিয়ায়ে কেরামের নিসবত যার ভিতরে আছে, সত্যিকার আউলিয়ায়ে কেরামের নিসবত যার ভিতরে আছে, এই দুনিয়া তার জন্য অনেক সুন্দর দুনিয়া। সেই দুনিয়ার মধ্যে থেকে আরেক দুনিয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। কেন? কারণ তাকে আমার আল্লাহ বলেছেন, বান্দা সাক্ষাৎ যদি আসল সাক্ষাৎ চাও তো দুনিয়া ক্রস করে আসতে হবে। এই দুনিয়ার মধ্যে কোনো হতাশা নাই, না পাওয়ার বেদনা নাই, এই দুনিয়ার মধ্যে দুঃখ ক্লেশ নাই, এই দুনিয়ার মধ্যে কোনো অভিযোগ নাই, এই দুনিয়ার মধ্যে কোনো অহংকার নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই। এই দুনিয়া এশকের দুনিয়া, আদবের দুনিয়া, মহব্বতের দুনিয়া, তাজিমের দুনিয়া, আদবের দুনিয়া, তাওয়াক্কুলের দুনিয়া, ওয়ারার দুনিয়া, তাকওয়ার দুনিয়া, তাওয়াদুয়ের দুনিয়া, খৌফের দুনিয়া, খুশিয়ার দুনিয়া, ওয়ারা, তাকওয়া, রেদা, সবর, শুকর, তাওয়াদু, সবকিছুর দুনিয়া। এই দুনিয়ার মধ্যে মানুষ কোনো কারণ ছাড়া হাসে, কোনো কারণ ছাড়া কাঁদে। এই দুনিয়ার মানুষ অনেক স্যাক্রিফাইসিং। আপনি যদি বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে চান, মনে রাখবেন সুটেড বুটেড লোক দিয়ে না, এই আশেক লোকগুলা দেখবেন বাংলার জমিন যদি কখনো হুমকির সম্মুখীন হয়, এরাই সামনের কাতারে দাঁড়িয়ে যাবে। যারা সলিড ভাষায় বাংলায় কথা বলে, যারা সলিড ভাষায় কুমিল্লার আঞ্চলিক ভাষায় কথা বলে, ইংরেজি জানা লোক ফা করে বাইরে চলে যাবে। আমাদেরকে অনেকে বাঙালিয়ানা শিখায়, টিভির মধ্যে বলে হুজুররা উর্দুর মধ্যে কথা বলে, হুজুররা উর্দুর মধ্যে কথা বলে। আপনি কি বাংলায় বলেন? বুকে হাত দিয়ে বলেন, যতগুলো মানুষ আমাদেরকে দেশপ্রেম শেখাতে আসে, প্রত্যেক ব্যক্তির ছেলে বাইরে, তারা ঘরের মধ্যে ইংরেজি ভাষায় কথা বলে, তারা কাঁটা চামচ দিয়ে খায়, তারা চাইনিজ খায়। আমরা এই যে আমাদেরকে যারা দেখছেন ঘামের গন্ধ বের হয়, আমরাই শুটকি দিয়ে ভাত খাই। বুঝতে পেরেছেন? বাংলার মহব্বত বলেন, ভাষার মহব্বত বলেন, আল্লাহর ইজ্জতের কসম দুনিয়া দেখবে বাংলার জমিনের প্রতি কেউ যদি চোখ তুলে তাকায়, প্রথম কাতারে পাবেন এই মোল্লা মুসলগুলাকে।
আর আপনারা রয়ে গেলেন যারা বাসার নেফাকত ভিতরে লালন করে, যারা আমাদেরকে মহব্বত, আমাদের মহব্বত নিয়ে সন্দেহ প্রকাশ করেন, আপনারা কিন্তু বিসমিল্লাহ করে বাইরেই চলে যাবেন। বুঝতে পেরেছেন? যাই হোক, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, কথা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। আপনি কেমনে বুঝবেন আপনি নফসের তাড়নার মধ্যে রয়ে গেছেন, আপনি গ্রাম পরিবর্তন করতে পারেন নাই। যখন দেখবেন আপনার চোখ উল্টা জায়গায় চলে যাচ্ছে, আপনার কান গীবত শুনতে পছন্দ করে, আপনার কান এমন এমন জিনিস শুনতে পছন্দ করে যেই জন্য আমার আল্লাহ আপনার কান বানান নাই। এভাবে আপনি চোখ বলেন, কান বলেন, নাক বলেন, মুখ বলেন, পেট বলেন, আপনি হাত দিয়ে আইল কেটেছেন, আইল কেটে আপনার জায়গাকে বাড়ালেন। আপনি নিঃসংকোচিতে বুঝতে পারবেন আপনি এখনো পর্যন্ত নফসের আওতাভুক্ত রয়ে গেছেন, আপনি শয়তানের প্ররোচনায় কাজগুলা করছেন। আপনি যখন নেফাকত করবেন, আপনি যখন মিথ্যা বলবেন, আপনি যখন মানুষের সামনে অতি চালাকি দেখাবেন, মানে কেউ বুঝতেছেন আপনি বহুত চালাক, চালাক আপনি না, চালাক আপনি না। আর একটা কাজ করবেন, পৃথিবীর মানুষকে কখনো চালাকি দেখাতে যায় না। কেন? কেন আমার আল্লাহর লাগে বেশি সেটা। কারণ কি? কারণ এটা আমরা তো আল্লাহর বান্দা, আপনি আমাকে ধোঁকা দিতে পারবেন, আমার যিনি মালিক ওনাকে না। এজন্য মানুষের গায়ে কখনো হাত তুলবেন না, মানুষকে কখনো ধাক্কা দিয়ে কথা বলবেন না, মানুষকে কখনো এমনে করে তাকাই, হ্যাঁ রাগ উঠে, রাগ উঠে, যখন রাগ উঠবে, আর আমরা যারা বর্তমানে এখানে আছি, এটা সহজ না, আমরা আস্তে আস্তে করবো, আল্লাহর দরবারে তৌফিক চাইবো। বুঝতে পেরেছেন? ধৈর্য, সবর। যেই জাতির মধ্যে ধৈর্য বেশি সেই জাতি সভ্য বেশি, যেই জাতির মধ্যে ধৈর্য কম সেই জাতির মধ্যে সভ্যতা কম। যখন ধৈর্য বাড়ে তখন আপনি সেই জাতির রাস্তাঘাটে দেখলে বুঝবেন এই জাতির মধ্যে সভ্যতা আছে, এই জাতির মধ্যে ধৈর্যও আছে। যখন রাস্তাঘাট দেখবেন পৃথিবী মানুষ কতটা সভ্য সেটা যে কোনো একটা দেশের রাস্তাঘাট দেখলে বুঝতে পারবেন। আপনি শুধু রাস্তার মধ্যে গিয়ে এক মিনিট দাঁড়িয়ে বুঝতে পারবেন এই দেশের মানুষ কতটুকুন সভ্য। আপনি বুঝতে পেরেছেন? আমি সিম্পল সচেতনতাগুলো আপনাদেরকে বলছি আর কি। ধরেন আমি রেস্টুরেন্টের ব্যবসা করি, রেস্টুরেন্ট আছে, আমি খাদ্য টাদ্য পরোটা টরোটা বানাই, সেখানে উদাম করে রেখে দিয়েছি, সেখানে কিন্তু ময়লা পড়তেছে, পড়তেছে না? ময়লা যে পড়তেছে সেটা আমি জানি, সেটা আমি জানি। তো এখন এই পরোটাগুলো আরেকজন খাইলে তার পেটে অসুখ হয়। এই যে বাংলাদেশের আপনি বলেন না গড়াই কমে গেছে, গড়াই কমে গেছে, তো গড়াই কমবে না? গড়াই কমার পিছনে আমারও হাত আছে, আপনারও হাত আছে। আপনারা বুঝতে পেরেছেন? যাই হোক, এগুলা হচ্ছে নফসের তাড়না। আপনি যখন দেখবেন চোখ, হায় হায়, কেন যেন চোখের মধ্যে হায়া চলে এসেছে, এখন আর এগুলা ভালো লাগছে না। কানের মধ্যে কেন যেন কেউ গালিগালাজ গীবত করলে কেমন যেন গুটগুটে একটা খারাপ লাগে।
তখন আপনি বুঝবেন আপনি রুহের গ্রামে চলে এসেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের ওই নূরের ওই জায়গার মধ্যে আপনি চলে এসেছেন। যখন এখানে আসবেন তখন আপনি আরো যেতে চাইবেন, দেখবেন তিলাওয়াতে কোরআন তখন ভালো লাগছে।